হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে দেখো আমরা যাচ্ছি পুজোর শপিং করতে। ফাইনালি আমার বরের সময় হয়েছে আমাকে শপিং করতে নিয়ে যাওয়ার। এবার ভেবেছিলাম হয়তো শপিং করাই হবে না, তবুও যাচ্ছি, দেখা যাক কি কি কেনাকাটা করি। আর এখন দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমাদের ওখানে খুবই মাইকের আওয়াজ হচ্ছিল, মাইক চলছে পুজোর আগে থেকেই। আর এখন দেখো রাস্তায় বৃষ্টি হচ্ছে, ওই জন্য দাঁড়িয়ে পড়েছি। বেরোনোর আগেও প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, গত রবিবারও আসতে পারিনি এই বৃষ্টির জন্যে। তা এখন ফাইনালি আমরা দেখো পৌঁছে গেছি। আমরা এসেছি গড়িয়াহাট শপিং করতে। এখানে বাইকটা পার্কিং করলাম। এবার দেখি কি কি কেনাকাটা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রথমেই দেখো আমরা যাচ্ছি হচ্ছে শ্রীনিকেতন। আর প্রথমবার আমি শ্রীনিকেতন শাড়ি শপিং করব, দেখা যাক কেমন কি হয়। তো প্রথমে তো জানতাম না দোকানটা কোথায়, তা জিজ্ঞেস করে তারপরে এখন যাচ্ছি। আর বৃষ্টিও পড়ছে। আর এখন দোকানের ভিতরে ঢুকে গেছি আর এখানে শাড়ি দেখাও শুরু করে দিয়েছি। প্রথমে মাসিমার জন্য শাড়ি দেখছি। মাসিমাকে হয়তো তোমরা অনেকেই চেনো, তুতুন বন্দ্যোপাধ্যায়। মাসিমার জন্য একটা আমি শাড়ি কিনবো, ওই জন্যেই দেখছি আমি কি টাইপের শাড়ি নেব সেইগুলো বললাম। একদম সফটের মধ্যে, সোবারের মধ্যে আমি দেখব, কারণ মাসিমা যেহেতু স্কুলের হেড মিস্ট্রেস, সেই হিসাবেই আমি শাড়ি কিনবো মাসিমার জন্যে। আর দেখছিলাম, আর এখানে তো অনেক শাড়ি, আর বাইরেও একটা কাউন্টার আছে, ওখানেও অনেক শাড়ি। তো সব জায়গায় আমি দেখছি পছন্দ করে, আর খুবই পছন্দ হচ্ছিল। শাড়ির কোয়ালিটি আমার খুবই ভালো লেগেছে। তারপরে দেখো এই দুটো শাড়ি আমি দেখলাম, এগুলো ঘিচা শাড়ি বলে। এই টাইপের শাড়িগুলো আমার সবকটাই পছন্দ হচ্ছিল, কোনটা নেবো বুঝতেই পারছিলাম না। শেষে আমরা দুজনে পছন্দ করে এই অরেঞ্জ কালারটা নিয়েছি। আর এবার দেখো উপরের কাউন্টারে চলে এসেছি, এখান থেকে মনির শাড়ি কিনবো। তারপরে উনি আমাদেরকে আরো অন্য শাড়ি, এখানে কেরালা কটন, কেরালা বিভিন্ন শাড়ি উনি দেখাচ্ছিলেন। তা সাদা তো আমার খুবই পছন্দ, তাই শাড়িগুলো একটু দেখে নিচ্ছিলাম। আর মনির জন্য আমি শিফনের শাড়ি নেব, মনি একটু শিফনের শাড়ি পছন্দ করে, আমি জিজ্ঞেস করেছিলাম। তা ওনারা বললেন যে উপরের কাউন্টারে এগুলো পাওয়া যাবে, ওই জন্য উপরের তলায় চলে এসেছি। আর এখানে সব শাড়িগুলো দেখছিলাম, আর উনি যে কটনের শাড়িগুলো মানে দেখাচ্ছিলেন, দেখো কেরালার সব বিভিন্ন রকম শাড়ি। এখান থেকে আমার বরেরও একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি ওটা নিইনি, বলেছি পরে নেবো। আর এইগুলো দেখো একদম পিওর কটন, যেগুলো মলমলের শাড়ি বলে, ওইগুলো একদম মানে নরম শাড়ি। এগুলো মানে ঘরোয়াভাবে বাড়িতে পরার জন্য খুবই ভালো। তা আমার যেহেতু এই যে বডি প্লেন, এই শাড়িগুলো খুবই ভালো লাগে আমার। মানে এমন একটা অবস্থা হয়েছে যে কোনো প্রিন্ট বা ভিতরে কোনো কাজ থাকলে আমার পছন্দ হয় না। এখন বিশেষ করে এই যে প্লেন শাড়িগুলো আমার খুবই ভালো লাগে, কেন জানি না, ওই জন্যে আমি এই শাড়িটাই নিয়েছি। আর মনির জন্যে তারপরে শাড়ি পছন্দ করছিলাম, ভিডিও কল করছিলাম, ওই জন্য বেশি একটা ভিডিও করা হয়নি। তা দেখিয়েছিলাম মণিকে আমি অনেক শাড়ি, তাই এটাই মণি পছন্দ করেছে। আর আমার তো খুবই পছন্দ হয়েছে। এটা হচ্ছে ব্লু কালারের শাড়ি, আমার ভালো লাগছে, মনিরও পছন্দ হয়েছে, ওই জন্য এই শাড়িটা নিয়েছি। এবার ওখান থেকে আমরা নিচে চলে এসেছি। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। শাশুড়ি মাকে ভিডিও কল করেছিলাম যে মায়ের যদি কোনো শাড়ি পছন্দ হয়, যেহেতু শ্রীনিকেতন আমরা খুব একটা আসি না, ওই জন্যে তো মায়ের ওই শাড়িটা পছন্দ হয়েছে। যেহেতু ভিডিও কল করছিলাম ওই জন্যে আর সেরকমভাবে ওই শাড়িটার ভিডিও নেওয়া হয়নি, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর মা দেখো এখনো ভিডিও কলে আছে। তা এটা তো মাসিমণির জন্য নিয়েছি, তা এই শাড়িগুলোই নিয়েছি মনির জন্য। তা সবগুলো এখন এখান থেকে বিলিং করে নেব, তারপরে পেমেন্ট করব। এখানে সত্যি শাড়ির কোয়ালিটিগুলো আমার খুবই পছন্দ হয়েছে। ভাবছিলাম হয়তো কেমন কি হবে। এখানে কটন থেকে শুরু করে সব রকমের শাড়ি পাওয়া যায়, এটাই হচ্ছে সব থেকে ভালো ব্যাপার। মানে যে কোনো বয়সের সবার জন্যই শাড়ি মানে কেনা যাবে এখানে গেলে। আর শাড়ির কোয়ালিটি খুব ভালো, এটা আমার বেশি পছন্দ হয়েছে, ওই জন্যে ভালো লাগছে বেশি। এরপরেও আমি যাব, কিছু কিছু শাড়ি আমারও পছন্দ হয়েছে। আর যেহেতু আমি নরম শাড়ি পছন্দ করি, ওই জন্যে আমার সত্যি খুবই পছন্দ হয়েছে। আমি পরে যাব আবার শাড়ি কিনবো। আমার বর বারবার করে বলছিল যে তুমি আর একটা শাড়ি নাও, এখান থেকে ভালো দেখে একটা শাড়ি নাও, কিন্তু আমি মানে অন্য একটা শাড়ি কিনবো, এখানে সেটা পাইনি, যেটা আমি অষ্টমীর দিন পরবো বলে ঠিক করেছি। তা বাইরে কোনো দোকান থেকে আমি নেব, ওখানে জিজ্ঞেস করবো যে পাই কিনা। আর এখন দেখো পেমেন্ট করে দিচ্ছে, আর এখান থেকে সব প্যাকিং করা হয়ে গেছে। এবার আমরা বের হব। আমরা শাড়ি কিনে বেরিয়ে গেছি, আর চারটে শাড়ি কিনেছি। দেখো শ্রীনিকেতন এখানে লেখাও আছে। আর এখন মানে একটু ভিড় হওয়া শুরু করেছে, যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি এসেছিলাম, ভিড়টা একটু কম ছিল। তো চলো এখন যাওয়া যাক। আর এখানে যেই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একডালিয়া মোড়। এখানে আমরা গত বছরও ঠাকুর দেখতে এসেছিলাম। তা এখন দেখো প্যান্ডেল পুরোপুরি রেডিও হয়ে গেছে। আর এই ভিডিওটা হচ্ছে দুদিন আগের, মানে মহালয়ার আগের দিনের ভিডিও, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন দেখো আমরা এখান থেকে রোল খেয়ে নিচ্ছি। এই রোলের দোকানে মানে অনেক ধরনের রোল পাওয়া যায়, তাই এখান থেকে আমরা প্রত্যেকবারই কোনো না কোনো রোল খাই। তা এখন দেখো আমরা রোলটা খেয়ে নিচ্ছি। তারপরে যে আমি শাড়িটা কিনবো সেটা খুঁজতে বেরিয়ে পড়েছি। সব এখানে তো অনেক শাড়ির দোকান, সেখানেই দেখছি জিজ্ঞেস করে, কোনো দোকানেই পাচ্ছিলাম না। তাই দোকানদার বললো যে দেখছি পাই কিনা। আমি কিনতে চাইছিলাম বডি প্লেন ঢাকাই জামদানি, তা সেটাই পাচ্ছিলাম না। সব কালার পাচ্ছিলাম কিন্তু লাল সাদার মধ্যে ওইটাই পাচ্ছিলাম না। তো অনেক দোকান ঘুরে আমরা পেয়েছি, কিন্তু ভিডিও করতে পারিনি, এতটাই ভিড়। আর এখন দেখো এই এম বাজার বা বাজার কলকাতায় আমরা যাব আমার বরের শার্ট প্যান্ট এগুলো কিনতে। তার আগে এখানে একটু খাওয়া দাওয়া করে নেব, এখানে অনেক খাবার পাওয়া যায়, আমরা আগে একবার খেয়েছিলাম এখান থেকে। আর দেখো এখান থেকে বাসন্তী পোলাও আর চিকেন কষা, আর এটা হচ্ছে ফ্রাইড চিকেন, এগুলো খাওয়া দাওয়া করে আমরা যাব শপিং মলের মধ্যে। আর এখন দেখো শপিং মলে ঢুকেও গেছি। এখান থেকে ফর্মাল শার্ট প্যান্ট এগুলোই আমার বর এখান থেকে কিনবে, যেহেতু ও ফর্মাল জিনিস পরতে বেশি পছন্দ করে ওই জন্যে। তা এখান থেকে সব দেখছিলাম যে কোনটা নেওয়া যায়, আর এগুলো দেখছিলাম। দেখো এই শার্টগুলো কিন্তু খুবই ভালো লাগছিল আর খুব সফটের মধ্যে, ওই জন্যই কিন্তু বেশি ভালো লাগছিল। এই শার্টটাও কিন্তু খুবই পছন্দ হচ্ছিল, কিন্তু ও লাইট পিঙ্ক কালার পরেছে, ওই জন্য বলছিল যে ওটা নেবো না, আর এটাও ভালো লাগছিল। তা অনেকগুলো ও দেখছিল এখান থেকে, আর ও তো ট্রায়াল দিয়ে দেখবে কারণ মানে কেমন হয় ফিটিংস, ওই জন্যে। তা সবগুলো দেখে এবার ট্রায়াল দিতেও যাবে। তা ও গায়ে ধরে দেখছিল যে কোনটা ওর গায়ে বেশি ভালো লাগবে। আমার তো মনে হচ্ছে যে প্রত্যেকটাই যেন মানে খুবই ভালো লাগছে, যেটাই ও ধরছে গায়ে সেটাই যেন বেশি ভালো লাগছে ওকে। তা আমি বলছি তুমি ট্রায়াল দিয়ে দেখো যেটা তোমার পছন্দ হয়। তো দেখো এখন প্যান্টও পছন্দ করে নিয়েছে, এবার ট্রায়াল দেবে, দিয়ে দেখবে যে কোনটা ভালো হয়। দেখা যাক কি হয়। কেনাকাটা করতে করতে আমাদের সন্ধে হয়ে গেছে, কারণ প্রচন্ড ভিড় এখন, যেহেতু পুজোর একদম মুখোমুখি ওই জন্যে। আর ও দেখো ট্রায়াল দিয়ে চলে এসেছে, ফটো তুলেও এনেছে আমাকে দেখানোর জন্যে। তা খুবই ভালো লাগছিল। আমার মনে হয় ও যে কোনো কালারের শার্ট পরুক না কেন একটু টাইট ফিট হলে বা ফিটিংস হলে ওর ভালো লাগে দেখতে। তা আমি বললাম যে ভালো লাগছে। তা এখন দেখো ওর শার্ট প্যান্ট সবকিছু কেনাকাটা হয়ে গেছে, এখান থেকে ও পেমেন্ট করছে। আর এখন প্রচন্ড ভিড়ও হয়ে গেছে, শপিং মলের মধ্যে যেরকম ভিড় রাস্তায়ও সেরকম ভিড়। আমরা তো শাড়ির দোকানে যখন মানে ঘুরছিলাম, মানে দেখছিলাম শাড়ি পাওয়া যায় কিনা, তখন এতটা ভিড় যে আমি একটু ভিডিও করতে পারিনি, এরকম অবস্থা। তা আমরা এখন আর কোনো কিছু কেনাকাটা করব না এই ভিড়ের মধ্যে, এখন আমরা যাব বাড়ির দিকে। এখান থেকে বাইকটা নেব। আর আমার হেলমেটটাও পরে ভেঙে গেছে, এরকম অবস্থা, এতটাই ভিড়। তা চলো এখন বাড়িতে গিয়ে আবার দেখাবো তোমাদেরকে।
আজকে হচ্ছে পরের দিন, আর আমরা কালকে শপিং করতে গেছিলাম। কি কি কেনাকাটা করলাম তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে গিয়ে দেখাবো, কিন্তু দেখানো হয়নি, তাই জন্যেই আজকে দেখো দেখাচ্ছি। এগুলো কেনাকাটা করেছিলাম। আর শ্রীনিকেতন থেকে আমরা চারটে শাড়ি কিনেছিলাম, তা সেইগুলো প্রথমে দেখাই। দেখি প্রথমে কোনটা দেখো, এ হচ্ছে একটা শাড়ি, এটা হচ্ছে মাসিমার জন্য আমি কিনেছি। তোমরা হয়তো মাসিমাকে চেনো, আমার ভিডিওতে দেখেছো। তা খুবই সুন্দর এই শাড়িটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর মাসিমা যেহেতু ম্যাডাম স্কুলের, ওই জন্যে সেই হিসাবেই আমি শাড়িটা কিনেছি, খুব সফটের মধ্যে। এগুলো হচ্ছে ঘিচা বলে, ঘিচা শাড়ি। তা আমার খুবই পছন্দ হয়েছে শাড়িটা। আর সবথেকে বেশি ভালো লাগছে যে খুবই সফট শাড়িটা, এটা দেখেই আমার বেশি পছন্দ হয়েছে। হয়তো মাসিমার পছন্দ হবে। মাসিমার বাড়ি যেহেতু ওখানেই, ওই দিনই ফোন করেছিলাম দিয়ে আসবো একেবারে, কিন্তু মাসিমা বাড়িতে ছিলেন না, ওই জন্যে আমরা পরে যাব। মাসিমা বলছে যে পরে দিলেও হবে, কোনো অসুবিধা নেই, ওই জন্যে বাড়িতে নিয়ে চলে এলাম। এবার দেখো এই একটা শাড়ি, এটা হচ্ছে এটা হচ্ছে আমার মনির জন্যে কিনেছিলাম। দেখো মনি একটু মানে শিফনের মধ্যে শাড়ি পছন্দ করে, তো আমি ভিডিও কল করেছিলাম, অনেকগুলো শাড়ি দেখার পরে মনি এটা পছন্দ করেছিল। এটা হচ্ছে ব্লু কালারের শাড়ি, দেখতে পাচ্ছ খুব সুন্দর শাড়িটা, দারুণ। আর এখানে তো সব ট্যাগ লাগানোই আছে শাড়িতে।
আর এই একটা শাড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্যে। যেহেতু পুজোর আগে আমরা বাড়িতে আর যেতে পারবো না, ওই জন্যে বাড়িতে টাকা পাঠিয়ে দিয়েছিলাম কেনাকাটা করার জন্যে। তবুও sreeniketan গিয়েছিলাম, ওখানে গিয়ে মাকে ফোন করেছিলাম যে কোনো শাড়ি পছন্দ হয় কি না। ওখানে তো খুব একটা যাওয়া হয় না, এই প্রথমবার আমি গেলাম। তা মায়ের এই শাড়িটা পছন্দ হয়েছে, এটাও খুব সুন্দর, একদম সফটের মধ্যে। এটাও কোনো সিল্ক শাড়ি হবে, আমি অতটা শাড়ির নাম জানি না। এই দেখো, এর মানে এই যে পাড়টা, এটা হচ্ছে অরেঞ্জ কালার আর এটা হচ্ছে পার্পেল কালার। তা এটাই মা পছন্দ করেছে, এটা মায়ের জন্য নিয়েছি। তখন ভিডিও কল করছিলাম তো, ওই জন্যে মানে দোকানে শাড়িটা অতটা ভালো করে দেখানো হয়নি। আর আমি আমি একটা ওখান থেকে শাড়ি নিয়েছি, তোমাদেরকে বলেছিলাম হয়তো। দেখো এই শাড়িটা নিয়েছি, এটা হচ্ছে একদম মলমলের শাড়ি, একদম কটনের শাড়ি বলতে পারো। মণির শাড়ি যেখানে দেখতে গেছিলাম ওখানেই এটা পছন্দ হয়ে গেছিলো, তাই এটা কিনেছি। sreeniketan গিয়ে কেউ মানে এরকম কটনের শাড়ি কেনে বলে আমার মনে হয় না, কিন্তু আমি কিনলাম, আমার খুবই পছন্দ হয়েছে শাড়িটা। আর এরকম প্লেন শাড়ি আমার খুবই ভালো লাগে, মানে একটাই মানে ভিতরে কোনো প্রিন্ট থাকবে না, এটাই আমার পছন্দ এখন। আর একটা শাড়ি যেটা আমি ওখানে খোঁজ করেছিলাম কিন্তু পাইনি, তা সেটা আমি দোকান থেকে কিনেছিলাম। অনেক ঘুরে ঘুরে মানে ওই কালারটা আমি পাচ্ছিলামই না, রেড আর হোয়াইটের মধ্যে আমি চাইছিলাম, কিন্তু অনেক কালার দেখতে পাচ্ছি কিন্তু ওইটাই খুঁজে পাচ্ছিলাম না। অনেক দোকান খুঁজে খুঁজে একটা দোকানে পেয়েছিলাম, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো তোমাদেরকে একটা ছবি আমি দিয়ে দেবো, বাড়ি এসে আমি একটা ছবি তুলেছিলাম। আর সেই শাড়িটা আমি এখন ব্লাউজ কাটাতে দিয়ে এসেছি, মানে মোটেই দেবে না এই টাইমে, কেউ ব্লাউজ কাটিয়ে দিতেই চায় না। তবুও ওই দিদিকে ফোন করলাম, বললো যে অনেকজনকে ফিরিয়ে দিয়েছে, কিন্তু বললো যে তোমারটা আমি করে দেবো। আর দিদি খুব আমাকে খুব ভালোবাসে, আমি কদিন আগেই চার পাঁচটা ব্লাউজ কাটিয়েছি, চুড়িদার কাটিয়েছি, আর শাড়ি তো মানে সারা বছর থাকেই টুকটাক। ওই জন্যে ওই দিদি বললো যে তোমারটা আমি কাটিয়ে দেবো, দেখা যাক কী হয়। আর ওই শাড়িটা আমি অষ্টমীর দিন পরবো, পরার ইচ্ছা আছে, পরলে তো তোমরা দেখতেই পাবে। আর আরেকটা কেনাকাটা, সেটা হচ্ছে আমার বরের জামা কাপড়, এটা হচ্ছে এম বাজার থেকে কিনেছিলাম। তো চলো দেখাই। এই দেখো, এটা হচ্ছে ওর প্যান্ট। এত ভিড় ছিল মানে ভিডিওই করা সম্ভব হয়ে উঠছিল না, ওই জন্যে মানে ভিডিওতে হয়তো অল্প অল্প দেখিয়েছি তোমাদেরকে। তাই এটা প্যান্ট খুব সফটের মধ্যে, দারুণ সুন্দর। ও বলছে যে আমার সব থেকে ভালো প্যান্ট মনে হয় এটাই হয়েছে, মানে ও খুব পছন্দ হয়েছে ওর। আর ওর জামা এটা বাড়ি এসে একটু মানে পরে দেখেছিল, ওই জন্যে এটা খোলা আছে। দেখো এই কালারটা নিয়েছে, একদম মানে ও হালকা কালার পছন্দ করে, তাই এটাই নিয়েছে।
খুবই ভালো লাগছে, ও পরে দেখেছিল, খুব সুন্দর লাগছে জামাটা। এই কালারটা ও কোনোদিন পরেনি, নিয়েছে। এটা কি কালার আমি জানি না, একদম লাইট গ্রিন কালার হবে। তো এইগুলোই ছিল আমাদের কেনাকাটা আপাতত। আর বাড়িতে টাকা পাঠিয়ে দিয়েছি বললাম, সবাই কেনাকাটা করে নেবে মা। আর আমার কিছু কেনাকাটা করার ইচ্ছে ছিল না, কিন্তু আমার বর জোর করে নিয়ে গেছিলো। তাই এই যে জামা প্যান্ট, ওর যে জামা প্যান্ট এটা, আর আমি যে লাল শাড়িটা কিনেছি তোমাদেরকে ছবি দেখিয়েছি ওইটা, ওটা হচ্ছে মা আমাকে গিফট করেছে আমাদের দুজনকে। মা টাকা পাঠিয়েছিল, তো আমরা কিনে নিয়েছি। প্রত্যেকবারই টাকা পাঠিয়ে দেয়, আমি সেইভাবেই কিনে নিই এরকম। আবার মণি আমার জন্য শাড়ি কিনে রেখেছে, সেটাও মানে আনতে যাওয়া হচ্ছে না টাইমের অভাবে, খুবই টাইমের অভাব। আর মাসিমা আমাকে শাড়ি দিয়েছিল, আর কদিন আগে মঙ্গলগিরি আমি কিনেছিলাম, আরও নতুন শাড়ি অনেক আছে, ওই জন্য আমি আর এবার বেশি কেনাকাটা কিছু করিনি। আর আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার একটা ভাই পোল্যান্ডে থাকে, ও আমাদের দুজনকে পুজোর গিফট করেছে, তো সেটার জন্যে হয়তো আবার কেনাকাটা করতে যাব। তা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি কেনাকাটা করলাম। তোমাদের তো হয়তো সবার পুজোর কেনাকাটা হয়ে গেছে। আমার মানে গত বছর অনেক আগে ব্লাউজ কাটানো সব কিছু হয়ে গেছিলো, কিন্তু এবার অনেকটাই লেট হয়ে গেল। তা দেখা যাক কি হয়। সবাই পুজো খুবই ভালোভাবে কাটাও, অনেক আনন্দ করো, অনেক ভালো ভালো খাওয়া দাওয়া করো, অনেক জামা কাপড় নতুন নতুন জামা কাপড় পরো। আর আমি কি করি না করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর আমার বরের তো অফিসে মানে ছুটি নেই, ছুটি একটু কমই আছে, তা দেখা যাক কি কি করি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।